পলিশ করার পর ভিতরের এই যে চকচক হয়ে গেছে সুন্দর একদম, কালারগুলো দেখেন এখন একদম জেনুইন, ঠিক আছে। এই এই যে কালার, এই যে পলিশের ফল, এই পেছনের সিটগুলো দেখায়, এই যে মোটামুটি ভালোই ইয়া করছে। এই যে ময়লা টয়লা যা আছে সব দূর করে ফেলছে। ড্যাশবোর্ড নিট অ্যান্ড ক্লিন, উপরের ইয়া এই যে ছাদ টাদ সব ঠিক আছে। এই হলো অবস্থা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা সমস্যা বা একটা কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তা হলো আমার এই গাড়িটির অনেক দিন ধরে পড়েছিল, তো এটার ভিতরে যে সিলিং টিলিং সব এগুলা পলিশ করাবো। হ্যাঁ, পলিশ করাবো, ভিতর থেকে গন্ধ আসে, বালি আছে, ময়লা ছত্রাক পড়ে গেছে, এগুলা পলিশ করাবো। এই দেখেন কালার কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো এটা কিভাবে কি করে আপনাদের সবাইকে দেখাবো ইনশাল্লাহ।
বন্ধুরা, আমি এখন আছি সাউদার্ন অটোমোবাইলসে গাড়ির ভিতরে পলিশ এবং ওয়াশ করার জন্যে।
এই যে গাড়ির এই সাইডটা দেখুন কেমন কালো কালো হয়ে গেছে, ময়লা, ঠিক আছে। এগুলা পলিশ করা হবে বা ওয়াশ করা হবে। নিচের সিটগুলোও ময়লা হয়ে গেছে, ওই সাইড সব, আর ভিতর থেকে গন্ধ আসে, ঠিক আছে। উপরের সিলিংও একটু কালচে কালচে হয়ে গেছে, কয়েক জায়গায় কালচে কালচে ভাব আছে। এগুলা সবই আর কি পলিশ করে কেমিক্যাল টেমিক্যাল দিয়ে যা করার করবে। এরপরে দেখা যাক কি অবস্থা কি হয়, ঠিক আছে। জানলা টানলা এই সেই মালপাতি কেমিক্যাল জিনিসপাতি কি জেন ফোম ক্লিনার মাল্টিপারপোজ এগুলা, তারপর জেট বাংলা ওয়াশ, ঠিক আছে। আর কি আছে, আর একটা এই যে ড্যাশবোর্ড পলিশ পলিশার, অর্থাৎ এগুলা দিয়েই সার্ভিসিং করবে কিন্তু, ঠিক আছে। ফ্ল্যামিং।
প্রথমে জেট দিয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে স্টিয়ারিং, ড্যাশবোর্ড সব কিছু। তারপর ফোম ক্লিনার দিয়েও ঘষে মেজে নেওয়া হচ্ছে উপরের কী বলে সানসেট বোর্ড। তো সব কিছু এভাবে ঘষে মেজে কিন্তু পরিষ্কার করা হচ্ছে। ভিতরের যে কি বলে কালো স্পট আছে, দাগ আছে, এগুলো সবই কিন্তু উঠানো হচ্ছে ঘষে মেজে। প্রয়োজন মতো যত্ন সহকারে ঘষে মেজে নিচ্ছেন আমাদের জহির ভাই এবং তার সাথে একজন সহযোগী।
তো প্রতিটা জায়গায় কিন্তু এই এই জেট পাউডার এবং ফোম ক্লিনার ব্যবহার করা হচ্ছে। আগে জেট পাউডার দিয়ে ঘষে তারপরে হচ্ছে ফোম ক্লিনার দিয়ে এই জন্য ঘষা মাজা করা হচ্ছে। চিপা চাপা সব কিছু ভালোভাবে ইয়া করা হচ্ছে। সাতাইশশো পঞ্চাশ টাকা গাড়ির এই ভিতরের পলিশটি করানো হচ্ছে সাউদার্ন থেকে। ছোটো ভাইও খুব যত্ন সহকারে কাজ করতেছে। পিছনের সাইডে এবং উপরের সব কিছু এই যে ফোম ক্লিনার ব্যবহার করা হচ্ছে। এটা অনেকটা সাবানের ফেনার মতন, কিন্তু ভালো মানের আর কি, ভালো কোয়ালিটির, যেটা ব্যবহার করার সাথে সাথে স্পট দাগ যা থাকে সব কিন্তু উঠে যায়, খুব সহজে উঠে যায়। তো এইভাবে দ্রুত কাজ করার ফলে অলল তিন চার ঘন্টার মধ্যে পরিষ্কার হয়ে যায় এবং গাড়িটি কিন্তু প্রস্তুত হয়ে যায় এবং সুন্দর হয়ে যায়।
পলিশ করার পর ভিতরের এই যে চকচক হয়ে গেছে সুন্দর একদম, কালারগুলো দেখেন এখন একদম জেনুইন, ঠিক আছে। এই এই যে কালার, এই যে পলিশের ফল, এই পিছনের সিটগুলো দেখায়, এই যে মোটামুটি ভালোই ইয়া করছে। এই যে ময়লা টয়লা যা আছে সব দূর করে ফেলছে। ড্যাশবোর্ড নিট অ্যান্ড ক্লিন, উপরের ইয়া এই যে ছাদ টাদ সব ঠিক আছে। এই হলো অবস্থা।